এটি কোথায় যাবে আমি ঠিক জানি না, ভাইকে একটু জানানো যাবে যে কোথায় যায়? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের ভাইয়েরা এই যে কাহারোল দিনাজপুর থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে। খালি আরিয়া বাছুর কিনছে ভাইয়েরা আমার, একই সাইজের আরিয়া সব যাচ্ছে সিরাজগঞ্জ। পাশের ট্রাকটা ভাইজান, এটা এটাও সিরাজগঞ্জ, একই সাইজের আরিয়া কিনছেন আপনারা সব। কাহারোল দিনাজপুরের গরুর হাট থেকে এই যে সিরাজগঞ্জ চলে যাচ্ছে, এইভাবেই সাজানো হয়, এইভাবেই চলে যায়। এখানে খ্যার বিছানা হচ্ছে, গরু যাবে। কোথায় যাবে এই ট্রাক? এটি যাবে ময়মনসিংহের কিশোরগঞ্জ। তো বিভিন্ন জেলার পাইকাররা এখানে আসে, যেটি এই ট্রাকের সারি দেখে বোঝা যায়। এই যে সাজানো হচ্ছে গরু। এই ট্রাকটি কোথায় যাবে ভাইজান? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ যাবে এটি। পাশে আরেকটি আছে, এটাতে একটা মাত্র গরু আছে, এইভাবে এই যে খ্যার বিছানো আছে। এটি কোথায় যায়? জি ভাই, ঢাকা। এটি ঢাকা যাবে। তা আমি যে কথা বলছিলাম যে এই গাড়ির বহর দেখে আমরা বলতে পারি যে বিভিন্ন জেলার পাইকাররা কিন্তু এখানে গরু কিনতে আসে এবং কিনে নিয়ে যায়। এই যে খুব সুন্দর আছে। এই যে ও, এই ডান পাশে যে গরুটা চার নাম্বার ট্যাগ লাগানো আছে দেখছি আমরা, ট্যাগ লাগিয়ে দিয়েছেন। এটি এক লক্ষ বাইশ হাজার টাকা বলছিলেন। আর পাশেটা আঙ্কেল এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। সুন্দর সিস্টেম, ট্যাগ লাগিয়ে দিয়েছেন। দশ নাম্বার ট্যাগ লাগানো আছে গরুটাতে, এটা সম্ভবত ঢাকা চলে যাবে। বেশ কয়েকটি ট্রাক আছে, এছাড়াও ছোট ছোট গাড়ি আছে। এই পাশের গাড়িগুলো বেশি দূরে যাবে না, কিন্তু এই বড় ট্রাকগুলি অনেক দূরে চলে যাবে। দেশি জাতের গরু এখানে অনেক গরু দেখেন, এগুলি এগুলি বিক্রি হয়েছে, এগুলি বিভিন্ন জায়গায় চলে যাবে। গরুর হাট কাহারোল, বিভিন্ন দূর দূরান্তের জেলা থেকে এখানে পাইকাররা গরু কিনতে আসেন, গরু কেনেন, এভাবে বেঁধে রাখেন। এরপরে গরুগুলি এই যে বড় বড় ট্রাকে চলে যায়। দিনাজপুরের কাহারোল হাটের পরন্ত বিকেলে এই দৃশ্য, যে গরু নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে ওঠানোর জন্য, এগুলি সিরাজগঞ্জ, ঢাকা, বিভিন্ন জায়গায় ট্রাক কিন্তু রয়েছে, এগুলি সবই বিক্রি হয়ে গেছে। যত গরু এবং যত গাড়ি সেই হিসেবে জায়গা অনেক কম। গরুর হাটের জন্য যতটা খোলামেলা জায়গা প্রয়োজন ছিল আসলে ততটা নেই, একেবারেই নেই। জায়গা কমতে কমতে একেবারে কত? ছত্রিশ হাজার পাঁচশো নিলেন আপনি? আচ্ছা আচ্ছা, এই গরুটি বিক্রি হয়েছে, নিয়েছেন বলছেন ছত্রিশ হাজার পাঁচশো। কি করবেন? পোষার জন্য নিয়েছেন? আচ্ছা আচ্ছা, পোষার জন্য নিয়েছে। হ্যাঁ, পোষার জন্য এই ধরনের গরু ভালো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর। ছত্রিশ হাজার পাঁচশো টাকাতে নিয়েছেন পোষার জন্য। কাহারোল হাট থেকে এই যে এপাশে এখানে সবজি, নানা রকম সবজি বিক্রি হচ্ছে। বাবু, এগুলো কপি কত করে পিস? কত? দশ টাকা। ভাইজানের দেশি আলু কত চলতেছে? বিশ টাকা কেজি। আর কপি কত বেচতেছেন? বিশ টাকা। তা আমি আমার জীবনে প্রথম আজকে কাহারোল হাটে এসেছি, চলেই যাচ্ছিলাম, একটু সবজির দামও জানার চেষ্টা করলাম। দিনাজপুরের কাহারোল গরুর হাট, হাটের প্রায় শেষ প্রান্তে। কত পর্যন্ত দাম হলো? দুই লাখ বাইশ পর্যন্ত বলছে। আপনারা কত চাইছেন? কত চাইছিলেন? দুই সত্তর। বাজার খারাপ। দাম হলো আপনার এটা?
দাম তো চাহাতি আমরা আড়াইশো।
না, আড়াই লাখ চাইলেন। কত কত পর্যন্ত বলছে?
হ্যাঁ, দশ পর্যন্ত বলছি।
দুই দশ, দুই লাখ দশ পর্যন্ত বলেছে, এই এখনও বিক্রি হয়নি। এ পাশে যে গরুগুলি আছে এখনও এগুলি বিক্রি হয়নি। এই বড় গরুটাও বিক্রি হয় নাই। ফ্রিজিয়ান জাতের বিশাল একটি ষাঁড় গরু, আরিয়া গরু। জানানো যায় একটু দাম জানানো যাবে যে কোনটা কত? এই যে এ পাশে, হ্যাঁ, এক লক্ষ বাহান্ন হাজার।
এটা এক লাখ বাহান্ন, এক লাখ বাহান্ন।
এই যে এটা
আর ওইটা হলো তোমার দুই লাখ চোদ্দো।
দুই লাখ চোদ্দো। তারপরেরটা ফ্রিজিয়ান জাতের আরিয়া গরু, তারপরেরটা
হ্যাঁ, তারপর একটা হলো তোমার এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এগুলো কোথায় নিয়ে যাবেন?
এগুলা এখানে,
এখানে না? মানে আবার বেচবেন তো?
হ্যাঁ এগুলা কাটাই যাবে।
আবার বিক্রি বিক্রি হবে না? ও মানে মাংস মাংস বিক্রি করার জন্য। আচ্ছা আচ্ছা, মাংস হিসেবে বিক্রি করার জন্য এগুলি কিনেছেন। আমরা দাম শুনছিলাম। কাহারোল হাটের একেবারে শেষ সময়ে রয়েছি, এখন হাট প্রায় শেষ হয়ে গেছে।
ওইদিকে একটা আছে এক লাখ পনেরো, ওইটা।
আছে, ওটা আছে আশি,
মানে কাটাই বিক্রি হবে
এক লাখ আশি। এক এই যে ওই পাশে, ওই পাশে আরো একটা আছে মাঝারি, যান ওইদিকে যান।
ওই বড়টা। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে এটা এক লক্ষ ষাট পর্যন্ত দাম হয়েছে, এক লাখ তিরিশ। ও এক লাখ তিরিশ পর্যন্ত দাম হয়েছে, বিক্রি হয় নাই। কত দাম বললো এটা?
এটা সত্তর আশি কত?
সত্তর আশি, মানে এক লাখও হয় না,
না, এক লাখের উপর, সত্তর
এক লাখ সত্তর। আপনি কত পর্যন্ত চাইছেন?
নব্বই
এক লাখ নব্বই,
নব্বই আশি হইলে দিব আর কি।
মানে আশি হলে ছেড়ে দেবেন। দর্শক শুনছিলাম আমরা কাহারোল হাট থেকে এক লক্ষ আশি হাজার হলে এই গরুটি ছেড়ে দেবেন। দেশি জাতের আড়িও আছে এখানে, ষাঁড় গরু দেশি জাতেরও আছে। বিভিন্ন জায়গায় গরু চলে যাচ্ছে। এই যে গাড়ি দেখছি আমরা, এগুলি এখন লোড হবে, চলে যাবে। কোরবানির প্রস্তুতি নিচ্ছেন অনেকেই, অনেকেই এই যে দেশি জাতের সার এখন কিনে কোরবানির সময় বিক্রি করবেন এমনটাও আছে। এই জন্যে এই দেশি জাতের আরিয়ার চাহিদা কিন্তু অনেকটাই বেড়েছে এবং দামও অনেকটা বেড়েছে। ভাইরা টানাটানি চলছে, তার মানে দাম দর করে এখন পর্যন্ত টানাটানি চলছে, এটি এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি। এটা আসলে ভাই ভাইজান কত চাইলেন? পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চেয়েছেন। কাহারোল হাটের একেবারে শেষ সময় প্রায়। এটা কত দাম চাইছিলেন? এক লাখ সত্তর। কত পর্যন্ত দাম হলো?
দাম কয় না, দাম কয় চল্লিশ,
এক লাখ চল্লিশ পর্যন্ত দাম হয়েছে। আপনি কত হলে ছেড়ে দিতেন?
দাম ষাট, ষাট হলে ছাড় দিন।
না এক লাখ ষাট হলে ছেড়ে দিতেন। কোরবানির আগে যারা সংরক্ষণ করতে চান তাদের জন্য এখানে দেখেন খুব সুন্দর সুন্দর গরু রয়েছে। এই যে বড়।